তো চলো, আজকে ভীষণ ইজি আর সিম্পল একটা ভর্তার রেসিপি ট্রাই করা যাক। তো এই বৃষ্টির ওয়েদারে এইরকম একটা ভর্তার রেসিপি ভীষণ ভালো যায়। তো প্রথমে কড়াইতে রসুন, টমেটো, পেঁয়াজ, লঙ্কা সব কিছু নিয়ে একটু সামান্য পরিমাণ তেল দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। তারপর চিংড়ি মাছটা হালকা করে ভেজে নিয়ে সব কিছু একসাথে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা শিলনোড়াতেও বানাতে পারেন। আর লঙ্কার পরিমাণটা যে যার মতো করে দিবেন। তো লঙ্কা, টমেটো, রসুন সমস্তটা যতটা চিংড়ি মাছ আপনারা নেবেন তার উপরে ভিত্তি করেই অ্যাড করবেন। তো পেস্টটা হয়ে যাওয়ার পর তাতে পরিমাণ মতো লবণ আর সরিষার তেল ভালো করে মাখিয়ে পরিবেশন করুন। মাঝে মধ্যে বাড়িতে হাবিজাবি কিছু না রান্না করে এইরকম সিম্পল একটা ভর্তা রেসিপি দিয়ে তৃপ্তি করে ভাত খেতে ভীষণ ভালো লাগে। আর আমি যেদিন এটা বাড়িতে বানিয়েছিলাম, পুরোপুরি এই ভর্তাটা দিয়েই ভাত খেয়েছি, ভীষণ ভালো হয়েছিল খেতে। বাড়িতে এটা অবশ্যই একদিন ট্রাই করুন আর আমাকে কমেন্ট করে জানান আমার রেসিপিটা কেমন লেগেছে আপনাদের।